আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে আবারও শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি আমাদের নতুন আরো একটি স্পেশাল ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আমরা হচ্ছে ওয়ালটনের 223 লিটার ফ্রিজের রিভিউ করব, পাশাপাশি সে প্রোডাক্টের প্রাইস ডিটেলস এবং হচ্ছে অফার ডিসকাউন্ট, শীতকালীন ধামাকা অফার এই মুহূর্তে আসলে দেওয়ার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আর যারা হচ্ছে আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দিবেন। তো ভিউয়ার্স, এই যে দেখতে পারতেছেন খুবই চমৎকার আউটলুকিং একটা ডিজাইন, যেটা হচ্ছে ওয়ালটনের মধ্যে খুবই প্রিমিয়াম সেগমেন্টের একটা প্রোডাক্ট এবং বর্তমান সময়ে সবচেয়ে জনপ্রিয় একটা প্রোডাক্ট এটা হচ্ছে ওয়ালটনের। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন আমাদের প্রত্যেকটা ফ্রিজের প্রোডাক্ট হচ্ছে সুপার ব্র্যান্ড কোয়ালিটি পেয়ে যাবেন, যেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন। আর এইগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি হচ্ছে যে 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি পেয়ে যাবেন, পার্টসের গ্যারান্টি পেয়ে যাবেন হচ্ছে 4 বছর, ডোরের গ্যারান্টি পেয়ে যাবেন হচ্ছে 3 বছর, আর 5 বছরের ফ্রি সার্ভিস পেয়ে যাবেন, 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি কিন্তু আসলে আপনারা পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, এটার মডেলটা একটু দেখা, এটার মডেল হচ্ছে WFB2B3GDXS, আর এটার গ্রোস ভলিউম হচ্ছে 223 লিটার, নেট ভলিউম হচ্ছে 219 লিটার, সিফটি হচ্ছে 13 সিফটি একটা ফ্রিজ, এবং এগুলো হচ্ছে 100% ফুড গ্রেড ম্যাটেরিয়াল, সেই সাথে হচ্ছে সিলভার কিন প্লাস এবং হোয়াইট বোল্টের ডিজাইন, যেটা হচ্ছে আপনাদেরকে আলাদাভাবে স্টেবিলাইজার মেশিন ইউজ করতে হবে না। তো ভিউয়ার্স, এই প্রোডাক্টের সমস্ত প্রোডাক্ট ইনফরমেশন জানার জন্য তো এই বারকোডটা স্ক্যান করে পুরো প্রোডাক্টের ডিটেলস কিন্তু আসলে আপনারা জেনে নিতে পারবেন, একেবারে অরিজিনাল অথেন্টিক প্রাইস আমাদের waltonbd.com থেকে। তো ভিউয়ার্স, এই যে দেখানোর চেষ্টা করতেছি গ্লাস ডোর একটা ফ্রিজ, খুবই প্রিমিয়াম সেগমেন্টের একটা ফ্রিজ, বর্তমান সময়ে সবচেয়ে আলোচিত একটা ফ্রিজ বলা যায়। সেটি হচ্ছে যে দেখতে পাচ্ছেন উপরে হচ্ছে ডিপের সেকশন এবং নিচেটা হচ্ছে নর্মাল সেকশন। তো ডিপে কিন্তু প্রচুর পরিমাণে জায়গা কিন্তু আসলে এখানে কিন্তু ডিপের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে জায়গা কিন্তু আসলে এখানে পেয়ে যাচ্ছেন। যারা হচ্ছে ডিপের সেকশনে যারা একটু ডিপের পরিমাণটা যারা একটু বড় যারা চাচ্ছেন মিডিয়াম সেগমেন্টের ভিতরে, তারা কিন্তু এই ফ্রিজটা আপনারা কিন্তু অনায়াসে সংগ্রহ করতে পারবেন। এটার মধ্যে কিন্তু আসলে গ্লাসের তাকগুলো ইউজ করা হয়েছে এবং সেই সাথে ডিপের সেকশন এবং নর্মাল সেকশন দুইটাতে কিন্তু আসলে লাইট পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, পাশাপাশি আর্টিটিং কুলিং ফিচার্স রয়েছে, যেটা হচ্ছে ফ্রিজটা খুব দ্রুত সময়ে ফ্রিজটা আসলে ঠান্ডা করবে। তো ভিউয়ার্স, এই যে দেখানোর চেষ্টা করতেছি, যারা হচ্ছে এই ফ্রিজটা অর্থাৎ 223 লিটার ফ্রিজটা যারা নিবেন তারা কিন্তু এই মুহূর্তে আপনারা শীতকালীন ধামাকা অফারে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আলাদাভাবে কোনো মেশিনের প্রয়োজন নেই, 100% অথেন্টিক এক গ্রেডের প্রোডাক্ট এই মুহূর্তে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এটার বর্তমানে অফিসিয়াল প্রাইস হচ্ছে 39,490 টাকা, আর আমরা শীতকালীন ধামাকা অফারে দিচ্ছি মাত্র 33,500 টাকা দিয়ে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন অফিসিয়ালিভাবে। সেক্ষেত্রে হচ্ছে একটা ছোট্ট একটা গিফট হ্যাম্পারও কিন্তু আসলে আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।